আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সবাই ভালো আছেন আশা করি। আজ সম্পূর্ণ নজরুলের ৩২তম পর্ব। সবাইকে দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গত দুই পর্বে রাজবন্দির জবানবন্দি থেকে পাঠ শুনেছি এবং অনুভব করেছি যে কি অসামান্য একটি সৃষ্টিকর্ম এটি। আমাদের মনে রাখতে হবে যে রাজবন্দির জবানবন্দি এমন একটি শৈল্পিক সৃষ্টি, সাহিত্যিক সৃষ্টি, যেটি লেখা হয়েছিল আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে পাঠ করার জন্য। দেশদ্রোহিতার দায়ে দণ্ডাদেশ মাথায় নিয়ে, জেলের নির্যাতন মাথায় নিয়ে, এমনকি মৃত্যু ভয় নিয়ে লেখা হয়েছিল এই অসামান্য জবানবন্দিটি। আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে একজন দেশদ্রোহিতার আসামির এত গভীর বিশ্লেষণ এবং আত্ম উন্মোচন আর কোনো সাহিত্যে কখনো হয়েছে কিনা জানা নেই। শিল্পসৃষ্টি সাধারণত একটু নিরুপদ্রব, একটু স্বস্তিকর সময়ের কাজ, তেমনটাই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। অবশ্য মৃত্যু, ধ্বংস, রোগ, শোক এগুলো থেকেও সৃষ্টিকর্ম, শিল্প, সাহিত্য উদ্ভূত হয়, কিন্তু মনে রাখতে হবে সেটি ঘটে এক ধরনের প্রশান্ত স্মৃতিময়তা থেকে, অর্থাৎ সেই ঘটনার স্মৃতির প্রচ্ছায়ায় বসে শিল্পী সেই সৃষ্টিকর্মটি সমাধা করেন। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যেমনটি বলেছেন যে poetry is a spontaneous overflow of powerful feelings, কিন্তু তিনি এও বলেছেন যে এর শেকড়টা থাকে ট্র্যাঙ্কুইলিটিতে, রিকালেকশনের ভেতরে, অর্থাৎ প্রশান্ত গভীর স্মৃতিমগ্নতায় এ ধরনের শিল্পের সৃষ্টি হয়। অবশ্য যুদ্ধক্ষেত্রেও সাহিত্য হয়েছে, শিল্প হয়েছে। প্রলম্বিত পর্যায়ের যুদ্ধে, দীর্ঘ যুদ্ধে, যেখানে গোলাগুলির পর কিছুটা বিরাম, সেই পরিস্থিতিতেও অনেক মহৎ শিল্প সৃষ্ট হয়েছে। কিন্তু কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে রাজবন্দির জবানবন্দিতে আমরা যেমনটা দেখি যে একেবারে দণ্ডাদেশ মাথায় নিয়ে, মৃত্যু ভয় মাথায় নিয়ে যে অসামান্য, যে গভীর এবং উঁচু মানের শিল্প তিনি সৃষ্টি করলেন, সেটির আর অন্য কোনো উদাহরণ আছে বলে আমার জানা নেই। ধর্মের যে মেকি দিকগুলো কিংবা সামাজিক যে কোনো ব্যবস্থার যে ভণ্ডামিগুলো, সেগুলোর বিরুদ্ধে নজরুল ইসলামের বিদ্রোহকে অনেকে ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে, অর্থাৎ অজ্ঞানতা প্রসূত, সেগুলোকে ঈশ্বর দ্রোহ হিসেবে যুগের পর যুগ ধরে চালিয়ে দিয়েছেন, সেটা বোঝা মুশকিল। কিন্তু এটুকুন বলতে ইচ্ছা হয়, যারা সেভাবে কাজী নজরুল ইসলামকে অ্যানার্কিস্ট, অর্থাৎ অরাজকতাপন্থী এবং দেশদ্রোহী তো বটেই, সেটা ব্রিটিশরা বলতো, কিন্তু ঈশ্বরদ্রোহী হিসেবে যারা চিহ্নিত করতে চেয়েছিলেন, তারা কি তার রাজবন্দির জবানবন্দি পড়ে দেখেননি? কার্ল জ্যাসপার্স বলে যে একজন অত্যন্ত বিখ্যাত অস্তিত্ববাদী ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ছিলেন, তিনি দেখিয়েছেন এবং অন্যান্য ক্লিনিক্যাল সাইকোলজিস্টরাও দেখিয়েছেন, মানুষের ভয়ের মুহূর্তে বা বিশেষ কোনো সংকটের মুহূর্তে কিংবা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তার আদর্শিক বা ঈশ্বর চৈতন্যে বা অন্য যে কোনো বোধ বা আদর্শে বা জীবনবোধে যে খাদটুকুন থাকে, যে খাদ বা যে মেকি অংশটুকুন থাকে, সেটি খসে পড়ে এবং তখনই তার নিখাদ প্রকৃত হৃদয়বৃত্তি প্রকাশ পায়। সেদিক থেকে দেখতে গেলে আমরা একেবারে বিজ্ঞানসম্মতভাবে বুঝতে পারি যে কাজী নজরুল ইসলামের নিঃসংশয়বাদিতা কতটা গভীরে প্রথিত, অর্থাৎ তার সৃষ্টিকর্তায় বিশ্বাস কতটা গভীর ছিল। এ ধরনের যে কোনো গভীর সংকট, যেমন মৃত্যু ভয় বা অন্য যে কোনো মানবিক বিপর্যয়, এগুলোতে যে মনস্তাত্ত্বিক অবস্থার সৃষ্টি হয়, সেগুলো ক্লিনিক্যাল সাইকোলজির ভাষায় তখন অস্তিত্ববাদী বিশ্লেষণের পর্যায়ে বলা হতো বর্ডারলাইন সিচুয়েশন কিংবা বাউন্ডারি সিচুয়েশন, সেগুলো এখনও প্রযোজ্য টার্মিনোলজি। আর এই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে কিংবা গভীর মানবিক সংকটের মধ্যে শুধু যে এই রাজবন্দির জবানবন্দি তিনি রচনা করেছিলেন বা সৃষ্টি করেছিলেন তা নয়, আমরা জানি তার প্রাণপ্রিয় পুত্র, তার ছেলে বুলবুলের মৃত্যুশয্যায় তার জীবনের গভীরতম শোকের মধ্যে তিনি রুবায়াতে হাফিজ অনুবাদ করতে শুরু করেছিলেন এবং যেদিন এটির অনুবাদ কর্ম শেষ হয় সেই দিনই তার প্রিয়তম সন্তান বুলবুল ইহলোক ত্যাগ করেন। তাই তাদের জন্য করুণা বোধ করি যারা এই ধরনের কিছু তত্ত্ব চালু করতে চেষ্টা করেছিলেন যে পুত্রের মৃত্যুর সময়, পুত্রের মৃত্যুর কারণে শোকাভিভূত হয়ে কিংবা স্ত্রীর অসুস্থতার পরে নজরুল মাতৃসাধনায় ব্যাপৃত হয়েছিলেন কিংবা বিশেষ কারো অনুরোধে ইসলামী গান লিখতে শুরু করেছিলেন। আমরা গত পর্বে জেনেছি যে কাজী নজরুল ইসলামকে প্রবঞ্চনামূলকভাবে হুগলি জেলে স্থানান্তর করা হয়েছিল, কিন্তু স্থানান্তরের খবর পাওয়া মাত্রই স্থানীয় যুবকেরা কিভাবে কাজী নজরুল ইসলামের দেখা পাবেন সেই আশায় কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করছিলেন। এ প্রসঙ্গে আমরা হুগলি জেলের যে অবস্থান সেটি একটু জেনে নিই।
হুগলিঘাট রেলওয়ে স্টেশন খুব উঁচু ব্রিজের পুলের ওপরে অবস্থিত। তার তলার পাশের দিকে হুগলি ডিস্ট্রিক্ট জেল। হুগলিঘাট স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ালে জেলের সেই উঁচু দেয়ালের ওপর দিয়েও জেলের ভেতরকার অনেকখানি দেখতে পাওয়া যেত। জেলের ভেতরে জিনিসপত্র ছুঁড়েও ফেলা যেত হুগলিঘাট স্টেশন থেকে। নজরুলদের হুগলি জেলে নিয়ে গিয়ে সাধারণ কয়েদি করে দেওয়া হলো বটে, কিন্তু রেলওয়ে স্টেশনের উঁচু প্ল্যাটফর্মের কল্যাণে তাদের সহজেই বাইরের সঙ্গে যোগাযোগ হয়ে গেল। নজরুল হুগলি জেলে গিয়েছে জানতে পেয়েই বাইরের রাজনীতিক চেতনা সম্পন্ন যুবকেরা ছুটে এলেন। নজরুলদের সঙ্গে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এই যে বাইরের বন্ধুরা যোগাযোগ করছিলেন তা কর্তৃপক্ষ টের পেয়ে গিয়েছিলেন। তারপরে দেওয়ালের উপরে টিন লাগিয়ে দিয়ে সেই জায়গাটা এত উঁচু করে দেওয়া হয়েছিল যে রেলওয়ের প্ল্যাটফর্ম থেকে জেলের ভিতরের কোনো কিছু দেখতে পাওয়া বন্ধ হয়ে গেল।
হুগলি জেলে নানান ধরনের নির্যাতন করা হয়েছিল কাজী নজরুল ইসলাম এবং রাজবন্দীদের উপরে, মূলত কাজী নজরুল ইসলামের উপরে। এই নির্যাতনের নেতৃত্ব কিংবা মাস্টারমাইন্ড করতেন জেল সুপার আর্স্টন। এই জেল সুপারকে লক্ষ্য করে কাজী নজরুল ইসলাম একটি গান বেঁধেছিলেন, ব্যঙ্গাত্মক গান। এটি বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত তোমারি গেহে পালিছ স্নেহে এর প্যারোডি, এবং তিনি অন্যান্য রাজবন্দীদেরকে নিয়ে এই গানটি উচ্চস্বরে গাইতেন। এতে ক্ষুব্ধ হয়ে জেল সুপার নজরুল ইসলামকে লক্ষ্য করে বলতেন, you bloody fool swine, এবং সমধিক উচ্চস্বরে নজরুল ইসলামও একই কথা সেই জেল সুপারকে ফিরিয়ে দিতেন। গানটি পরে যখন মুদ্রিত হয়, এর পাদটীকায় লেখা ছিল, হুগলি জেলে কারারুদ্ধ থাকাকালীন জেলের সকল প্রকার জুলুম আমাদের উপর পরখ করে নেওয়া হয়েছিল। সেই সময় জেলের মূর্তিমান জুলুম বড়কর্তাকে দেখে এই গান গেয়ে আমরা তাকে অভিনন্দন জানাতাম।
নজরুলের স্থান হল আলিপুর সেন্ট্রাল জেলে। কটা মাস নির্ঝঞ্ঝাটে কাটাবার পর সরকারের কি দুর্মতি হল, নজরুলকে সাধারণ কয়েদির স্তরে নামিয়ে দিয়ে হুগলি জেলে পাঠিয়ে দিলেন। রাজনীতিক বন্দী হিসেবে সে এতদিন তার অভ্যস্ত জামাকাপড়ই পরছিল। এখন হুগলি জেলে বদলির সময় তাকে সাধারণ কয়েদির পোশাক জাঙ্গিয়া কুর্তা পরতে হলো। দড়ি পড়ল কোমরে, লাঞ্ছনার এক শেষ। লোহার থালায় লাপসি খেতে দেওয়া হলো, তাতে এমন দুর্গন্ধ যে প্রচণ্ড খিদেও এগুতে সাহস হয় না। তোমারই গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে, তারই অনুসরণে নজরুল লিখল, তোমারই জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। শুধু লিখল না, সুপারকে দেখে গেয়ে শোনালো। শুধু একদিন নয়, প্রায় প্রত্যহই যখনই দেখা হতো তখনই, একক কণ্ঠে নয়, সহবাসী বন্ধুদের নিয়ে সমবেত কণ্ঠে।
তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। আমারে গান তোমারই ধ্যান, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে।
রেখেছ শান্ত্রী পাহারা দোরে, আধার কক্ষে জমাই আদরে। রেখেছ শান্ত্রী পাহারা দোরে, আধার কক্ষে জমাই আদরে। বেঁধেছ শিকল প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। আকাড়া চালের অন্ন লবণ করেছো আমার রসনা লোভন। আকাড়া চালের অন্ন লবণ করেছো আমার রসনা লোভন। বুড়ো ডাটা ঘাটা লাপসি শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। ধরো ধরো খুঁড়ো চপেটা মুষ্টি, খেয়ে গয়া পাবে সোজা সগুষ্টি। ধরো ধরো খুঁড়ো চপেটা মুষ্টি, খেয়ে গয়া পাবে সোজা সগুষ্টি। ওল ছোলা দেহ ধবল পুষ্টি, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে।
বৈশাখী ঝড় কিংবা সাধারণভাবে যে কোনো ঝড় কাজী নজরুল ইসলামের মনে গভীর বোধের সঞ্চার করত এবং সেই বোধ তাকে মহত্তম কিছু সৃষ্টি করতে প্রেরণা জুগিয়েছে সব সময়। প্রধানত এই বোধ ছিল মানুষের জন্য যা কিছু ক্লেশকর, যা কিছু কষ্টদায়ক, যা কিছু নির্যাতক, তার বিরুদ্ধে কথা বলার সাহস যোগানো এক শক্তি। কিন্তু তাছাড়াও এটি গণমানুষের উত্থানের প্রতীকও। এবং এই সব কিছু একদিকে এবং একেবারে অন্য মেরুতে কখনো কখনো এই ঝড় হয়ে উঠেছে কাজী নজরুল ইসলামের ব্যক্তিগত গভীর বেদনা বা বিষাদে অনিত্য এই পৃথিবী, বৈসাদৃশ্যে ভরা এই পৃথিবী, মিথ্যায় ভরা এই পৃথিবী থেকে দূরে মুক্তির সন্ধানে চলে যাওয়ার মাধ্যমও। আজ আমরা যে গানটি শুনব সেটি এই দ্বিতীয় পর্যায়ে পড়ে। এই গানটি মনোরঞ্জনী রাগে নিবদ্ধ।
এই মনোরঞ্জনী এবং মনোমঞ্জরি নিয়ে বেশ কিছু বিভ্রান্তি আছে, সেটি আজকের অনুষ্ঠানের এই পরিসরে সেটি নিয়ে আলোচনা করা সম্ভব নয়। আমরা বরং আজ এটুকু বলবো যে মনোরঞ্জনী একটি দক্ষিণ ভারতীয় রাগ, যে প্রচলিত রাগটি সেটির সঙ্গে আজকে আমরা যে মনোরঞ্জনী শুনব, নজরুল ইসলামের মনোরঞ্জনী, তার সঙ্গে পার্থক্য যথেষ্ট। কারণ দক্ষিণ ভারতীয় মনোরঞ্জনীতে কোমল রেখাব এবং শুদ্ধ গান্ধার ব্যবহৃত হয়। আর আমরা আজকে যে গানটি শুনব সেটি প্রায় শিবরঞ্জনীর মতো একটি সুর, ধরতে গেলে শতকরা 95% শিবরঞ্জনী। শুধুমাত্র কোমল ধৈবতের ব্যবহার শিবরঞ্জনী থেকে এই রাগটিকে আলাদা করে ফেলে এবং আলাদা করে ফেলে বহুলাংশেই। যদিও কাঠামোগতভাবে সেটি খুব বড় পরিবর্তন আনে না, কিন্তু রঙের পরিবর্তনটা অনেকখানি। গাঢ় বেগুনি, হালকা বেগুনি বা হালকা বেগুনি বা গাঢ় বেগুনির সঙ্গে ধুমল রঙের যে পার্থক্য, সেই রকম একটা ব্যবধান তৈরি হয়ে যায়। এটি বলা প্রয়োজন যে যে শিবরঞ্জনীর সঙ্গে এই মনোরঞ্জনীর এত মিল, সেই শিবরঞ্জনী রাগটিকেও কিন্তু নজরুল ইসলাম বাংলা গানে নিয়ে এসেছিলেন। এর আগে শিবরঞ্জনী বাংলা গানে ছিল না এবং তার হাতে অভিষেক পাওয়া এই শিবরঞ্জনী যে কতটা প্রভাবিত করেছে পরবর্তীকালে বাংলা গানকে, তার সঠিক পরিমাপ করা খুব মুশকিল। এমনকি সিনেমার গানেও আমরা দেখেছি এই শিবরঞ্জনীর ব্যাপক ব্যবহার। যাই হোক, আজ আমরা যে গানটি শুনব এটি একাধিকবার পরিবেশিত হয়েছিল বেতারে, কাবেরী তীরে সঙ্গীত আলেখ্যতে 40 এবং 41 সালে। তখন এটি ধীমে তেতালায় নিবদ্ধ ছিল। এখন আমরা গানটি যেভাবে শুনি কিংবা বহুল প্রচলিত যেভাবে, এবং সত্যি কথা বলতে কি যেভাবে গানটির সুরটি প্রতিষ্ঠা পেয়েছে, সেটি কিন্তু কাহার বায়ে গাওয়া হয়ে থাকে। এছাড়াও 1942 সালে এই গানটি চৌরঙ্গি ছায়াছবিতে ব্যবহৃত হয়েছিল আর মেগাফোনে রেকর্ডেড হয়েছিল সেই 42 সালেই।
ওগো বৈশাখী ঝড় লয়ে যা, লয়ে যা অবেলায় ঝরা মুকুল লয়ে আমার জীবন এই পায়ে দলা ফুল, ঝরায়ে মুকুল ওগো বৈশাখী ঝড়। ও গো নদী জল লহ আমারে বিরহের সেই মহা পাথারে। ও গো নদী জল লহ আমারে বিরহের সেই মহা পাথারে। চাঁদের পানে চাহি যে পারাবার, চাঁদের পানে চাহি যে পারাবার, অনন্তকাল কাঁদে বেদনা ব্যাকুল, ঝরায়ে মুকুল গো বৈশাখী ঝড়। ওরে মেঘ মোরে সেই দেশে রেখে আয়, ওরে মেঘ মোরে সেই দেশে রেখে আয়, যে দেশে যায় না সে মথুরায়, ভরে না বিষাদ বিষে জীবন, ভরে না বিষাদ বিষে জীবন, যে দেশে ক্ষণিকের ফুল, ঝরায়ে মুকুল গো বৈশাখী ঝড়। লয়ে যা, লয়ে যা অবেলায় ঝরায়ে মুকুল লয়ে যা আমার জীবন এই পায়ে দলা ফুল ঝরায়ে মুকুল ওগো বৈশাখী ঝড়।
আজ এখানেই শেষ করতে হচ্ছে। আশা করি আগামী সপ্তাহে একই দিন একই সময় আপনাদের দেখা পাবো। সবাই ভালো থাকুন, আর মনে রাখবেন, ইচ্ছা করলেই আপনারা ফেসবুকে সম্পূর্ণ নজরুলের যে কোনো পর্ব দেখে নিতে পারেন। শান্তিতে থাকুন।